When it comes to giving blood, we will be at the forefront, but when it comes to power, we will be nowhere to be found. Hasnat Abdullah এরকম একটাই কথা তার স্ট্যাটাসে লিখেছেন। এই কথাটির তর্জমা করলে এরকমটাই দাঁড়ায়, যখন রক্ত দেওয়ার কথা আসবে তখন আমরা সামনের সারিতে থাকছি, আর যখন ক্ষমতার প্রশ্ন আসবে কিংবা ক্ষমতার কথা আসবে আমাদেরকে কোথাও পাওয়া যাবে না। এই কথাটির সঙ্গে তিনি একটা ছবি যুক্ত করেছেন, যে ছবিটিতে আমরা দুইটা ফ্রেজ দেখতে পাচ্ছি। একটিতে যেখানে অভ্যুত্থানকারীদের সঙ্গে ডক্টর মোহাম্মদ Yunus এর Yunus রয়েছেন, একেবারে ডায়াসের সঙ্গে ডক্টর মোহাম্মদ Yunus দাঁড়িয়ে, তাকে তার আশপাশে অভ্যুত্থানকারীরা অর্থাৎ এনসিপির এখন যারা নেতা তার সঙ্গে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উমামা ফাতেমা রয়েছেন, অর্থাৎ বৈষম্য বিরোধী এবং এনসিপির, তখন তো এনসিপি ছিল না, এবং এনসিপির বর্তমান নেতারা উমামা ফাতেমা এবং হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শেখ হাসিনার পতনের পরপরই যখন ডক্টর মোহাম্মদ Yunus কে প্রধান উপদেষ্টা করে সরকার গঠন করা হয়েছিল, ডক্টর মোহাম্মদ Yunus কে নিয়ে সম্ভবত এটা তাদের প্রথম একসঙ্গে দাঁড়িয়ে মিডিয়ার সামনে আসা সম্ভবত। এরপরে আরেকটি ছবি, ওই একই ছবিতে তিনি দ্বিতীয় ফ্রেজ যেটি যুক্ত করেছেন সেটি হচ্ছে, যখন জুলাই অভ্যুত্থানের পর যখন July sonod ঘোষণা করা হলো যে কয়েকদিন আগে মানিক মিয়া এভিনিউতে, সেখানে যখন দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ Yunus একটা ছবি ধরে একটা পেপার ধরে দাঁড়িয়ে আছেন এবং তার আশপাশে সব রাজনৈতিক দলের নেতারা, কোনো অভ্যুত্থানকারী নেই। তিনি এটাকেই মিন করেছেন যে মাত্র রক্ত দেওয়ার পর আমরা এই ক্ষমতার বা হচ্ছে ডক্টর মোহাম্মদ Yunus এর পাশে ছিলাম, এর এক বছরের বেশি সময় পর আমরা ডক্টর মোহাম্মদ Yunus এর আশপাশে নাই, তারা হারিয়ে গেছেন। অর্থাৎ ক্ষমতার প্রশ্নে কিংবা আগামী নির্বাচনের প্রশ্নে এই অভ্যুত্থানকারীরা কেউই ডক্টর মোহাম্মদ Yunus এর আশপাশে নাই, কিন্তু যখন রক্ত দেওয়ার পরপরই যখন সরকার গঠিত হয়েছিল তখন তারা সঙ্গে ছিলেন। তিনি বলছিলেন যে হচ্ছে when it comes to power will be no nowhere to be found, মানে ক্ষমতার প্রশ্নে আসলে আমাদেরকে কোথাও পাওয়া যাবে না বা পাওয়া যায় না বা পাওয়া যাচ্ছে না, এরকম একটা তিনি মেসেজ থ্রু করলেন। এখন কথা হইল, হাসনাত আবদুল্লাহরা কি আসলে ক্ষমতার কাছাকাছি ছিল কিনা বা ক্ষমতার ক্ষমতার স্বাদ কি তারা পায় নাই নাকি? এই প্রশ্নের জবাবের উত্তর আমি আপনাদের আপনাদের থেকেই নেব, কিন্তু আমি কিছু কথা বলবো। এই যখন ডক্টর মোহাম্মদ Yunus এর সরকার, অন্তর্বর্তী সরকার গঠিত হলো, এরপর আমরা দেখতে পেলাম হাসনাত আবদুল্লাহদের কেমন পাওয়ার ছিল, কতটা সরকারের সঙ্গে তারা কতটা ওতপ্রোতভাবে জড়িত ছিল, এই সরকারের ডিসিশন মেকিংয়ে তারা কতটা ইম্প্যাক্ট ফেলেছিল, ডিসি নিয়োগ থেকে শুরু করে তাদের কত পরিমাণ প্রভাব ছিল, এটা মোটামুটি জানা কথা।
এর বাইরেও একেবারে দৃশ্যমান যে ঘটনাগুলো, যেমন ধরেন যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, একটা দল যারা স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, যেই দলটি যেই দলটির নেতার নেতৃত্বের কারণে বাংলাদেশে একটা স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছিল, আমরা পাকিস্তান থেকে মুক্তি লাভ করেছি, আমাদের স্বাধীনতা অর্জন হয়েছিল, সেই দলটিকে একজন হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে একটা ছোটোখাটো আন্দোলনের মধ্য দিয়ে এই সরকার নিষিদ্ধ করতে বাধ্য হয়েছিল। কেন হয়েছিল? Because এটার একটা পাওয়ার ছিল। Hasnat Abdullah itself a power. Hasnat Abdullah একটা পাওয়ারের কেন্দ্র ছিল। হাসনাত আবদুল্লাহ শাহবাগে একা দাঁড়িয়ে থাকাই তখন সরকারের জন্য একটা ভীতিকর অবস্থা ছিল, because Hasnat Abdullah itself itself বড় ফ্যাক্টর ছিল। সেই হাসনাত আবদুল্লাহ এখন যদি বলেন যে when it comes to power we will be nowhere to found to be found, এটা কি আসলে সত্য কথা? না, একেবারেই সত্য কথা না। আমরা দেখতে পেলাম এই এনসিপির এই নেতাদের জন্যই সেনাবাহিনী গোপালগঞ্জে বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গোপালগঞ্জে পাঁচজনকে হত্যা করেছিল। তাহলে কি এটা কি ক্ষমতা না? তাহলে এটা কি ক্ষমতা বা আপনাদেরকে রক্ষা করার জন্য এই ক্ষমতা পুরোপুরি আপনাদের পক্ষে ছিল না? অবশ্যই ছিল। আরও একটা ঘটনা, গাজীপুরে একজন মন্ত্রী, সাবেক মন্ত্রী আকম মোজাম্মেল, খুবই ন্যাক্কারজনক জঘন্য একজন মন্ত্রী, কিন্তু জঘন্য হইলেও তার বাসায় তো কেউ লুটপাট করতে পারে না। তার বাসায় গেলেন তৎকালীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা লুটপাট করতে, সেখানে স্থানীয়রা ঘিরে ধরে তাদের সঙ্গে একটা সংঘর্ষ হয়। এরপর আমরা দেখতে পেলাম কি অপারেশন ডেভিল হান্ট চালু হইল, অথচ সরকার যারা সেখানে লুটপাট করতে গেল তাদেরকে ধরেনি, ধরেছে কাদেরকে? যারা লুটপাটে বাধা দিয়েছে। ধরলাম তারা ফ্যাসিবাদের দোসর, কিন্তু তারা তো একটা অপরাধ থামিয়েছে, একটা অপরাধ থামানোর চেষ্টা চালিয়েছে। সেই জায়গা থেকে আমরা দেখলাম এরপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ওই যারা লুটপাট করতে গেছে তাদের পক্ষ নিয়ে অপারেশন ডেভিল হান্ট চালু করা হলো। কেন অপারেশন ডেভিল হান্ট চালু করা হলো? কেন লুটপাটকারীদের পক্ষে সরকার অবস্থান নিল? কেননা ওই লুটপাটকারীদের পক্ষেই অবস্থান নিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ, Sarjis আলমরা। হাসনাত আবদুল্লাহরা কিভাবে পাওয়ার পাননি? তাদের দুজন তিনজন উপদেষ্টা, তাদের তিনজন রিপ্রেজেন্টেটিভ এই সরকারের সঙ্গে যুক্ত ছিল। একজন বেরিয়ে এসেছেন, বেরিয়ে এসে তাদের দলের সঙ্গে যুক্ত হয়েছেন নাহিদ ইসলাম। এখনও তাদের তাদের দুজন প্রতিনিধি, দুইজন ছাত্র প্রতিনিধি এই সরকারের সঙ্গে যুক্ত রয়েছে। তাহলে কিভাবে তারা ক্ষমতা পাননি? কিভাবে তারা ক্ষমতার স্বাদ গ্রহণ করেননি? আপনি দেখেন, ক্ষমতা একটা তুচ্ছ জিনিস আমি মনে করি। কেননা আপনি যদি এই ক্ষমতার সঠিক ব্যবহার না করেন, সঠিক ব্যবহার বলতে আপনি লুটপাট করবেন তা নয়, যেমনটা জানেন হাসনাত আবদুল্লাহরা তো এই পাওয়ারের আশপাশেই ছিল, বা এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো পাওয়ারেই আছেন, সেজন্য পাওয়ারে থাকার কারণে তারা এটার ব্যবহার করছেন কিভাবে? মুরাদনগরে, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপজেলায় কুমিল্লায় যে বরাদ্দ হয়েছে, অর্থাৎ তাদের জেলা যে কুমিল্লা সবচেয়ে বেশি বরাদ্দ পেয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ গেছে ওই কুমিল্লা জেলার জন্য যে বরাদ্দ, এই বরাদ্দের মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ গেছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মুরাদনগরে, আর দ্বিতীয় হচ্ছে দেবিদ্বারে, যেটা হাসনাত আবদুল্লাহর উপজেলা। অর্থাৎ পাওয়ারের প্র্যাকটিস আপনারা আপনাদের মতো করে যে পুরানো যে প্রথাগত যে রাজনীতির পাওয়ার প্র্যাকটিস সেইভাবেই করছেন। কিন্তু পাওয়ারের অন্য একটা বিষয় রয়েছে, যেমন ধরেন যে আওয়ামী লীগ আওয়ামী লীগ দুই হাজার আট সালে তারা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছে, এরপরে তারা গায়ের জোরে ক্ষমতায় রয়ে গেছে। তারা এই পাওয়ারকে তারা অপরিসীম আজীবনের জন্য মনে করে তারা এটাকে খুব বাজেভাবে প্র্যাকটিস করলো, পাওয়ারটা তাদেরকে একসময় ছেড়ে চলে গেল আন্দোলনের মুখে। তাদের এখন পতন হয়ে গেছে, তারা এখন কোথাও নাই। ঠিক ওই শেখ হাসিনার পতনের পর আমরা দেখতে পেলাম এই অভ্যুত্থানকারীরা পাওয়ারের আশপাশে চলে চলে আসলো। তারাও পাওয়ারের মিসইউজ করেছে, তাদের বিরুদ্ধে নানান অভিযোগ রয়েছে, হাজারো অভিযোগ রয়েছে। মিসইউজ করার কারণে এখন পাওয়ার তাদের কাছ থেকে চলে গেছে। কিভাবে গেছে আমি একটু বলি। ধরেন হাসনাত আবদুল্লাহদের যে জনসমর্থন ছিল, একটা অভ্যুত্থান করার মধ্য দিয়ে তারা যে মানুষের কাছে যে গ্রহণযোগ্য হয়ে উঠেছিল, কিংবা মানুষ যে তাদেরকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করছিল এবং অভ্যুত্থানের প্রতীক হিসাবে তাদেরকে দেখছিল, অভ্যুত্থানের পোস্টার বয় হিসাবে তাদেরকে দেখছিল, তারা কি সেটা ধরে রাখতে পেরেছে? এই ধরে রাখতে না পারার একটা প্রমাণ আমার কাছে আছে। এই প্রমাণটা হইল ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসু চারটা নির্বাচন হইল। হাসনাত আবদুল্লাহরা যেই যে সংগঠন থেকে, যে প্ল্যাটফর্ম থেকে তারা আন্দোলন করেছেন এবং পরবর্তীতে রাজনৈতিক দল হয়েছে, এনসিপি হয়েছে, তাদেরও একটা ছাত্র সংগঠন রয়েছে বাগছাস। এই ছাত্র সংগঠনের প্রতিটি ছাত্র নেতা, সম্ভবত শুধু জাহাঙ্গীরনগরে একজন না দুইজন তাদের পাশ করে এসেছেন। আর তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা তিনি হচ্ছে রাকসুতে জিএস হয়েছেন, সালাউদ্দিন আম্মার। এই ছাড়া তাদের আর কোনো নেতাই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়তে কেউ টিকে পাশ করে আসতে পারেনি। অর্থাৎ পাওয়ার তো দূরে থাক, পাওয়ার তখনই আপনার কাছে আসবে যখন জনগণ আপনার কাছে থাকবে। এই যে আওয়ামী লীগের পতন হয়ে গেছে, আওয়ামী লীগ যদি এখনও নির্বাচন করে, মানুষ মনে করে থাকে আওয়ামী লীগ বিরোধী দল হবে। আওয়ামী লীগের পাওয়ারের তো পতন হয়ে গেছে, সেই আওয়ামী লীগকে পাওয়ারটা কে দিচ্ছে? জনগণ। জনগণ বলতে কারা? তাদের সমর্থক হোক, কিন্তু আপনি তাদেরকে বাংলাদেশের জনগণ হিসেবেই চিহ্নিত করতে হবে এবং তারা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ভোটার। বাংলাদেশের ভোটার যদি আওয়ামী লীগকে ভোট দেয়, বুঝে নিতে হবে এখনও এই জনগণের যে পাওয়ার সেটা তাদের পক্ষে রয়েছে। তো জনগণের পাওয়ার হাসনাত আবদুল্লাহদেরকে ছেড়ে গেছে, সরকারের পাওয়ার কেন তাদের পক্ষে থাকবে? এখন প্রশ্ন হইল, হাসনাত আবদুল্লাহরা দুইটা খেলা খেলছেন, সেটা হচ্ছে পাওয়ারের খেলা।
কিন্তু তাদের সঙ্গে জনগণ নেই, তাদের সঙ্গে ভোট নেই। এখান থেকে কি তারা টিকে আসতে পারবেন কিনা বা এই লড়াইয়ে তারা জিতবেন কিনা? তাদের দুইটা পাওয়ারের মধ্যে একটা হইল শাপলা প্রতীক, অর্থাৎ নির্বাচন কেন্দ্রিক বা হচ্ছে তারা ইসির সঙ্গে খেলছে। আরেকটা হচ্ছে July sonod এর যে স্বাক্ষর করা, সেই স্বাক্ষর না করা নিয়ে তারা এখন পর্যন্ত স্বাক্ষর করেনি এবং সরকার সর্বোচ্চ চেষ্টা চালিয়েও তাদের থেকে স্বাক্ষর নিতে পারেনি এবং সরকার এ জায়গায় ব্যর্থ হয়েছে এবং হাসনাত আবদুল্লাহরা বা এনসিপি আপাতত মনে হচ্ছে এখন জয়ের পথে রয়েছে বা হচ্ছে সরকারের এই যে কর্মকাণ্ড সেটার একটা প্রতিবাদ তারা জানাতে পেরেছে। কিন্তু ধরেন হাসনাত আবদুল্লাহদেরকে নিয়ে একটা আসন নেগোসিয়েশন হয়ে গেল, তাহলে কি হাসনাত আবদুল্লাহরা কি ওই স্বাক্ষর থেকে দূরে থাকবেন? যদি হাসনাত আবদুল্লাহরা ওই আসন নেগোসিয়েশনে না যান, যদি হাসনাত আবদুল্লাহরা অনড় থাকেন, জনগণের সামনে তুলে ধরতে পারেন যে এই July sonod এ এই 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 ভুল আছে, এই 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 সমস্যা আছে, এগুলো এখন না হইলে পরে হবে না, আমরাও মনে করি যে এগুলা যদি এখন বাস্তবায়ন না হয় পরে হবে না, যদি ওই পলিটিক্যাল স্ট্যান্ড নিতে পারে হাসনাত আবদুল্লাহরা, যদি আসনের কাছে পরাজিত না হয়ে যান, যদি আসনের কাছে নিজেরা হচ্ছে নিজেদেরকে সমর্পণ না করে দেন, তাহলে বুঝে নিব হাসনাত আবদুল্লাহরা আসলে এভাবে পাওয়ার চান না, তারা আসলে জনগণের সমর্থন আদায় করে পাওয়ার চান। কিন্তু গত এক বছরের বেশি সময় জনগণের সমর্থন আদায় করে পাওয়ারে যাওয়ার কোনো চেষ্টাই আমরা তাদের মধ্যে দেখিনি। কেননা তাদের যে সমর্থন ছিল, তাদের যে গ্রহণযোগ্যতা ছিল, তার সবটাই তারা নিজেরাই মাটি করে দিয়েছেন। এবং হাসনাত আবদুল্লাহ যে বলছেন when it comes to power will be nowhere to be found, এটা একেবারেই ভুল কথা। তারা আপনারা পাওয়ারে ছিলেন, পাওয়ারে থেকে এই পাওয়ারের সর্বোচ্চ এক্সারসাইজ আপনারা করেছেন। হয়তো হাসনাত আবদুল্লাহ আপনি হয়তো লুটপাট করেননি, হয়তো দুর্নীতি করেননি, এনসিপির শীর্ষ নেতারা হয়তো করেননি, কিন্তু অনেকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্তত কয়েকশো নেতার বিরুদ্ধে এরকম অভিযোগ রয়েছে, কয়েকজন কারাগারেও রয়েছেন, গুলশানের ঘটনা আমরা জানি। তারপরে হাস আব্দুল হান্নান মাসুদ যাদেরকে ছাড়িয়ে নিয়ে এসেছেন, তারা পরবর্তীতে আবার চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার হয়েছেন। এরকম অহরহ ঘটনা রয়েছে। অর্থাৎ পাওয়ারের আপনারা মিস ইউজ করেছেন, যেভাবে আওয়ামী লীগ করে, যেভাবে বিএনপি করে, যেভাবে জামাত ইসলামী করে, আপনারা ওই ধারা থেকে বাইর হইতে পারেন নাই। ঠিক আপনারা এখন বলছেন when it comes to power will will nowhere to found to be found, এটা একেবারেই ভুল কথা। আপনারা পাওয়ারে ছিলেন, এখনও কোনো না কোনোভাবে পাওয়ারে আছেন। কেননা আপনাদের মতো অনিবন্ধিত দল, যে দলটির এখনও নিবন্ধন হয়নি, যে দলটির জনসমর্থন ধরতে গেলে দুই তিন শতাংশ, সেই দলটি এখনও July sonod এ স্বাক্ষর না করার কারণে সরকার এটাকে কাউন্ট করছে। অথচ বাম ঘরানার চারটা দল কিংবা মাত্র পঁচিশটি চব্বিশটি দল July sonod এ স্বাক্ষর করেছে। বাংলাদেশের নিবন্ধিত বায়ান্নটি দল রয়েছে, আরও যে আঠাশটি দলটি করেনি, সরকার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু এনসিপি করেনি, এটা নিয়ে মাথা ব্যথা রয়েছে। এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে আপনারা এখনও পাওয়ারের আশপাশেই রয়েছেন এবং আপনাদের পাওয়ার রয়েছে।
এটা একেবারেই আপনারা ওই প্রোগ্রামে যান নাই, সেজন্য ছবিতে আপনারা নাই, that's it. আরও এরকম অনেক ছবি আছে, এরকম হাজার হাজার ছবি আছে যেগুলোতে আপনারা রয়েছেন। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।